মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মন্ডু শহর দখলে নিয়েছে। এতে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার পুরোটাই এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে বলে সোমবার মিয়ানমারের এক গণমাধ্যমের খবরে বলা হয়েছে। এ অবস্থায় বাংলাদেশে কী প্রভাব পড়তে পারে তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এর আগে রোববার আরাকান আর্মি জানায়, ঘাঁটি ছেড়ে পালিয়ে যাওয়ার সময় তারা Arakan Rohingya Army, Arakan Rohingya Salvation Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন এর সরকার এবং সহযোগী রোহিঙ্গা মিলিশিয়াদের উপর আক্রমণ চালাচ্ছে। এছাড়া নাফ নদীর মিয়ানমার অংশে নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে মিয়ানমার, যা বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই পরিস্থিতি রোহিঙ্গার সংকটকে আরও দীর্ঘায়িত করতে পারে এবং সীমান্তে অনুপ্রবেশের শঙ্কা রয়েছে। গত মে মাসের শেষ দিকে মংডুতে হামলা শুরু করে আরাকান আর্মি। মংডু শহর নিয়ন্ত্রণ পেতে তাদের 6 মাস লেগেছে। আরাকান আর্মির দাবি, বাংলাদেশ সীমান্তের তিনটি গুরুত্বপূর্ণ শহর মংডু, রাখাইনের বুথিরং ও শিন এলাকার পালে তাওরার পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের চলমান এই যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন রোহিঙ্গা আর্মি ARA ও আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি বা আরসা সহ কয়েকটি সংগঠনের অবস্থান ছিল জান্তা বাহিনীর পক্ষে। যে কারণে সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে। রোহিঙ্গা অনুপ্রবেশেরও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে নাফ নদীর বাংলাদেশ অংশ টহল জোরদার করা হয়েছে, সতর্ক অবস্থানে রাখা হয়েছে কোস্টগার্ড ও বিজিবি। সীমান্তে অযাচিত যাতায়াত বন্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, সেজন্য সচেতন করা হচ্ছে। ছোট ছোট নৌকাগুলিকে নাফ নদীতে বাংলাদেশ অংশে সতর্কতার সাথে চলাচলের অনুমতি দেওয়া হলেও নাফ নদীতে বড় ট্রলার, বড় জাহাজ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তের নাফ নদীতে টহল তৎপরতা জোরদার করা হয়েছে। নাফ নদীর ঝুঁকিপূর্ণ স্থানসমূহে এবং বাংলাদেশের জলসীমায় বিদ্যমান দ্বীপের আধিপত্য বিস্তারের জন্য নৌ টহলও জোরদার করা হয়েছে।